আপন কর্তৃক আয়োজিত আলোর দিশারি মহাত্মা ভেগাই হালদারের আবির্ভাব ও তিরোধান দিবস উপলক্ষে স্মরণসভা, গুণীজন ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, যিনি আমাকে খুব স্নেহ করেন, তিনি আমার একজন অত্যন্ত শুভাকাঙ্ক্ষী, আমার সেই শ্রদ্ধেয় ব্যক্তিত্ব নিকুঞ্জলাল হালদার, এবং প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, যাকে দেখলে আমরা আশাবাদী হই আগামী দিনে ভালো কাজ করার জন্যে, গুলশান বনানী সর্বজনীন পূজা ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সদ্য সাবেক সভাপতি এবং বিভিন্ন গুণে গুণান্বিত বিভিন্ন অভিধায় তাকে অভিহিত অভিহিত করা যায়, সেই শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব শ্রদ্ধেয় জেন ভৌমিক মহোদয়, এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আর একজন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই তখন এসে যাকে আমরা বড় ভাই বা অভিভাবক হিসেবে পেয়েছি, আমাদের রবীন্দ্রনাথ ভবনের বিশ নম্বরে যিনি থাকতেন, তার রুমে গান শুনতে মাঝে মাঝে যেতাম, সেই সেই বিশিষ্ট সঙ্গীত শিল্পী, কবি, কথা সাহিত্যিক অধ্যাপক ডক্টর সন্তোষ কুমার ঢালি মহোদয় এবং মঞ্চপুষ্ট অন্যান্য অতিথিবৃন্দ, সুধীবৃন্দ, সামনে যারা আছেন, সামনে অনেক ব্যক্তিত্ব আছেন, আমাদের তপন দা আছেন, সৌরভ দা আছেন, জ্যোতির্ময় দা আছেন, শিশির দা ছিলেন, আরো অনেকেই আছেন, আর অনেকের নাম বলতে হয়তো বা ভুল হতে পারে, সেখানে নামটা বললাম না। আরো যারা আছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার বক্তব্যের শুরুতেই একবারে বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি আজকে সেই মহাত্মা ভেগাই হালদারের প্রতি এবং তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি। উৎপল একটা কথা বলছেন এখানে, তার অবদান, তার আত্মত্যাগের কারণেই আজকে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন এই যে আরসি মতো অডিটোরিয়ামে আজকে সুন্দর আয়োজন করতে পেরেছি, সেসব মহামানব মহাত্মাদের কারণেই কিন্তু সম্ভব হয়েছে। সেই জায়গা থেকে বলবো আমি, সেই কৃতজ্ঞতার জায়গা থেকে বলবো, আমাদের কিন্তু অনেক কিছু করা আছে। সে উনিশশো উনিশ সালে ভেগাই হালদার কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান করেছেন। সেই মানে বলবো এই যে মহান ব্যক্তিদের কাছ থেকে ভিক্ষা নিয়ে, চাঁদা নিয়ে, উৎপল একটা কথা মানে আমাদের আহ হরিদাস দা একটা কবিতা লিখেছেন, সেখানে ভিক্ষার কথা বলেছেন। সেই ভিক্ষার লক্ষ্য ছিল একটি, সেই একটা শিক্ষা প্রতিষ্ঠান করা। এখন এইখানে আমি বলবো, আমরা হয়তো এম পাস করছি, পিএইচডি করেছি, আমরা কতটুকু শিক্ষিত আমি সেটা বলবো না। প্রকৃত শিক্ষায় যদি শিক্ষিত হয় তিনি হচ্ছে মহাত্মা ভেগাই হালদার। শিক্ষা মানেটা কি? শিক্ষা কতগুলো বই পুস্তক পড়া, এম এ পাশ করা, school college যাওয়াই কিন্তু শিক্ষা নয়, সেটা আনুষ্ঠানিক শিক্ষা একটি। কিন্তু প্রকৃত শিক্ষা হচ্ছে আত্মা এবং মনের বিকাশ।
শুধু বই পুস্তক পড়াই কিন্তু শিক্ষা নয়, শিক্ষা হচ্ছে নৈতিক, মানবিক, বুদ্ধিবৃত্তিক এবং আত্মিক উন্নয়ন এবং মানব কল্যাণ। শিক্ষার মূল লক্ষ্য হচ্ছে মানুষের কল্যাণ, জীবের কল্যাণ। সেই শিক্ষায় শিক্ষিত ছিলেন কিন্তু মহাত্মা ভেগাই হালদার। আমরা তাই কখনো যেন কোনো জায়গায় তাকে অশিক্ষিত বা এই ধরনের শব্দ আমরা ব্যবহার করব না, একেবারে বিনীত অনুরোধ করব। তিনি ছিলেন প্রকৃত শিক্ষায় শিক্ষিত, অর্থাৎ ধর্মের মূল কথা কি? মূল লক্ষ্য হচ্ছে মানব কল্যাণ, জীবের কল্যাণ। সেই কল্যাণে কিন্তু তিনি সারা জীবন কাজ করে গেছেন। কর্মকে কিন্তু ধর্ম হিসাবে নিয়েছেন, অর্থাৎ কর্মই ধর্ম, অর্থাৎ ধর্মের মূল লক্ষ্য কিন্তু মানব কল্যাণ, জীবের কল্যাণ। সেই জায়গা থেকে সেই চেতনাকে ধারণ করে তিনি কাজ করে গিয়েছেন। আমরা আজকে স্মরণ সভায় কেন আসি? আমরা আসি নিজেকে, নিজের আত্মিক উন্নয়নের জন্য। নিজেদের যদি এখানে এসে যদি কিছু আমরা উপলব্ধি বোধ করি যে আমাদেরও কিছু করার আছে, সমাজের জন্য করার আছে, মানুষের জন্য করার আছে। সেই উনিশশো উনিশ সালে যদি ভেগাই হালদার মতন ওনাদের মতন ব্যক্তিত্ব যদি শিক্ষা প্রতিষ্ঠান করতে পারে, আজকে আমরা এই যে বললাম একটু আগে বললাম এম এ পাস করেছে, পিএইচডি করেছে, ডাক্তার হয়েছে, অনেক তো অনেক কিছু হয়েছে। সেই মানবিক দৃষ্টিভঙ্গি কতজনের মধ্যে আছে, সেই মানবিক মূল্যবোধ বা কতজনের মধ্যে আছে, সেটা আমরা কতজন ধারণ করি? আমরা কথায় কিন্তু অনেকেই বলি, অনেকে কিন্তু কথা বলতে কেউ কিন্তু কম করি না, কিন্তু কাজের বেলায় কে কতটুকু করে সেইটা হলো বিষয়। আমরা এই কথা না বলে কাজ করতে হবে। তখনই আলোচনা সভা সার্থক হবে যখন আমরা সত্যিকারের ভেগাই হালদারের আদর্শকে ধারণ করে আমরা যেন কাজ করি, অর্থাৎ মানুষের জন্য কাজ করি। এসে আমরা শুনলাম যে আমরা জানেন এই গতকাল আমাদের সারা বাংলাদেশে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে। সেই রেজাল্টের দিক থেকে ভেগাই হালদার school পাবলিক একাডেমির অবস্থা আমি যেটা শুনলাম সেটা অবশ্যই আশাব্যঞ্জক নয়। শুধু ওই ওখানে নয়, আমাদের এলাকার যে স্কুলগুলো আছে কোনো স্কুলেরই বিদ্যালয়ের কিন্তু এসএসসির ফলাফল আশাব্যঞ্জক নয়, সেটা কিন্তু হতাশাজনক। আজকে আমরা যতই ভালো অনুষ্ঠান করি না কেন আর শিক্ষা দিতে এগিয়ে না যেতে, আমরা এই যে এই আনুষ্ঠানিক শিক্ষায়, আমি বলবো না প্রকৃত শিক্ষায় কতটুকু হতে পারে জানি না, আমরা এই আনুষ্ঠানিক শিক্ষার ক্ষেত্রে কিন্তু পিছিয়ে যাচ্ছি দিন দিন। আমি যে স্কুলের একটু বলতে চাইলাম, আমাদের প্রধান অতিথিরা শেষ করব, প্রধান অতিথি বলতে আমি যে স্কুলের ছাত্র ছিলাম আমার এলাকায়, সেই স্কুলে আমি অনেকদিন সভাপতি ছিলাম। সেই স্কুলের দেখলে মনে হয় একটি বিশ্ববিদ্যালয়ের মতো মনে হয়, সেটা দুটো কম্পিউটার আছে, অনেক কিছু আছে, কোনো কিছুর অভাব নাই, একটির অভাব আছে। সেই শিক্ষকদের আমি বলবো শিক্ষকদের শ্রদ্ধা রেখে বলি, শিক্ষকদের যথাযথ দায়িত্ব পালনের অভাব আছে এবং শিক্ষার্থীরও পড়ালেখার অভাব আছে, আর কোনো কিছুর অভাব নেই, আর যা দরকার সেটারই অভাব। যাই হোক, আমরা যেন সেই দিকে লক্ষ্য রেখে আসুন, ভেগাই হালদারের প্রতি তখনই শ্রদ্ধাবোধ হবে, নিদর্শন হবে আমরা তার আদর্শকে ধারণ করে তিনি সারা জীবন যেটা করেছিলেন। আমি একটা কথা বলি, আমি যাকে শ্রদ্ধা করব তার আদর্শ, তার মতাদর্শ, তার সব কিছু জীবনে ধারণ করব, লালন করব, সেটা কর্মের মাধ্যমে প্রতিফলন ঘটবে, তাহলে প্রকৃত মানে তার প্রতি শ্রদ্ধা হবে। আমি ভেগাই হালদারের প্রতি শ্রদ্ধা রাখলাম আর তার আদর্শকে নিজের জীবনে কোনো ক্ষেত্রে প্রতিপালন করলাম না, তাহলে এই শ্রদ্ধা হচ্ছে শুধু লোক দেখানো হবে। এই আপনকে আমি ধন্যবাদ দেই, প্রতি বছর তারা সুন্দর একটা আয়োজন করে, অবশ্যই সেটা সাধুবাদ জানানোর যোগ্য। এবং এছাড়া তারা তীর্থ ভ্রমণ করে, এর বাইরেও যে মূল যে কাজগুলো আছে, অর্থাৎ সমাজের মানুষের জন্য, আমরা ওই কে বড় কে ছোট কে আমরা আমি বলতে চাই না, আমি আমি আমার মূল পরিচয় হচ্ছে আমরা মানুষ। একটি প্রবন্ধ আমার কাছে লিখতে এসছে, সেই প্রবন্ধটা কোথাকার সেটা বলবো না, কিন্তু গোপনীয় বিষয়। দেখলাম যে মানুষ আমাদের মধ্যে কেমন ভেদাভেদ ছিল, সেই ভেদাভেদের ঊর্ধ্বে উঠে তখনই ভেদাভেদ আমরা দূর করতে পারবো আমি যদি শিক্ষিত হই। ধরেন আমি যদি পড়ালেখা না করতাম আজকে কি করতাম? ওই এলাকার মাছ ধরতাম। আরে পড়ালেখা করেছি বিধায় ঢাকার শিক্ষক হয়েছি, হয়তো কিছু কাজ করার সুযোগ হয়েছে। এমন আনুষ্ঠানিক শিক্ষা হলেও এমন যদি আরো অনেক শিক্ষিত লোক আমাদের মধ্যে বেরিয়ে আসে। এই জগন্নাথ হলের আমি প্রধান অতিথি বলতেছিলাম, জগন্নাথ হলের ভবনের কোনো অভাব নাই, রুমের কোনো অভাব নাই, পড়ালেখার জায়গার কোনো অভাব নাই। অভাব আস্তে আস্তে ছাত্র কিন্তু কমে যাচ্ছে, আসল যেটা দরকার সেইটার কিন্তু অভাব হয়ে যাচ্ছে। আসুন, শুধু আমাদের এলাকায় না, যে যেখানে আমরা আছি না কেন, আমাদের মানুষগুলোকে শিক্ষায়, প্রকৃত শিক্ষায় শিক্ষিত করি, আমরা যেন প্রকৃত মানুষ হই। আমাদের সমস্ত আয়োজন যেন মানুষের কল্যাণে নিবেদিত হয়। ভেগাই হালদারের সমস্ত জীবনের কর্মকাণ্ড মানব কল্যাণ নিবেদিত ছিল। আসুন আমরাও সেই আমাদের সমস্ত কর্মকাণ্ড মানব কল্যাণে, জীবের কল্যাণে নিবেদিত হোক। একটি সংস্কৃত কথা আছে, সেটা বলে শেষ করব। কীর্তির যশ সজীবতী, কীর্তিমান ব্যক্তি তার কর্মের মাধ্যমে বেঁচে থাকেন, মৃত্যুঞ্জয় হয়ে থাকেন। ভেগাই হালদার যুগে যুগে আমাদের হৃদয়ে, আমাদের মাঝে বেঁচে থাকবেন তার কর্মের মাধ্যমে। আসুন আমরাও সেই সেই অগ্র তার পথের পথিক হই, আমরাও যেন মৃত্যুর পরে মানুষের অন্তরে বেঁচে থাকতে পারি। সবাইকে ধন্যবাদ।